নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্মকে স্মরণ করে জন্মাষ্টমী উৎসব পালন করা হয়। হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে জন্মাষ্টমী উৎসব অন্যতম। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে, বিশেষত বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। হিন্দু পঞ্জিকা অনুযায়ী সৌর ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা যায়, তখন জন্মাষ্টমী পালিত হয়। এই জন্মাষ্টমী ব্রত আমরা ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে পালন করে থাকি। জন্মাষ্টমীর আরও নাম আছে, কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, শ্রীকৃষ্ণ জয়ন্তী ইত্যাদি। এই দিন মাতা যশোদা, নন্দরাজ ও সারা গোকুলবাসী শ্রীকৃষ্ণের জন্মদিন ও নন্দ উৎসব পালন করে থাকেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করতে হয় জন্মাষ্টমী, আর তার পরের দিন নবমী তিথিতে পালন করতে হয় নন্দ উৎসব। জন্মাষ্টমী ব্রত পালন করলে কি হয়? শাস্ত্রে আছে, আপনি যদি একবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত নিয়ম নিষ্ঠা ভরে পালন করেন, তাহলে আপনাকে আর এই জড়জগতের জন্ম, মৃত্যু, ব্যাধি কোনো রকমের কষ্টভোগ করতে হবে না। আপনাকে আর পরবর্তীতে কোনো জন্মগ্রহণ করতে হবে না। স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলেই এই জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেন। শ্রীকৃষ্ণের পুজো করার সময় 2024 সালে বাংলার 10ই ভাদ্র, ইংরাজি 27শে আগস্ট মঙ্গলবার রাত্রি 12টা 1 মিনিট থেকে 12টা 45 মিনিটের মধ্যে পুজো করবেন। আপনি 45 মিনিট পুজো করার সময় পাবেন। জন্মাষ্টমী ব্রত পালন কটার সময় করতে হবে? জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে আপনাকে 28শে আগস্ট বুধবার সূর্য ওঠার পর থেকে সকাল 7টার মধ্যে পালন করতে হবে। এবার বলি নন্দ উৎসব কবে পালন করবেন? নন্দ উৎসব পালন করবেন 28শে আগস্ট বুধবার। এই দিন ভালো ভালো খাবার রান্না করে আপনার বাড়ির শ্রীকৃষ্ণ বা গোপালকে নিবেদন করবেন এবং আপনার সাধ্য অনুযায়ী শ্রীকৃষ্ণের প্রসাদ সবাইকে বিতরণ করবেন। জন্মাষ্টমী ব্রত পালন করার সঠিক বিধি ও নিয়ম।
জন্মাষ্টমী ব্রত পালন করতে হলে আপনাকে জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ আহার করতে হবে, অর্থাৎ সংযম পালন করতে হবে এবং রাত 12টার মধ্যে আহার করে নিতে হবে। আর ঘুমানোর আগে ভালো করে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে ফেলতে হবে। তারপর দিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত কৃষ্ণ বা গোপাল ঠাকুরের পুজো করছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কিছু না খেয়ে থাকতে হবে। আপনি যদি নির্জলা উপবাস না করতে পারেন, সেক্ষেত্রে আপনি শরবত খেতে পারেন। মনে রাখবেন, এই দিন কোনো রকমের অন্ন অর্থাৎ কোনো রকমের শস্য খাবেন না। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত অবশ্যই আপনি জেগে থেকে ভগবান শ্রীকৃষ্ণের বা ছোট বাল গোপালের পুজো করবেন এবং হরিনাম জপ করবেন। পুজো শেষে শ্রীকৃষ্ণের লীলা কথা শ্রবণ করবেন। নির্জলা উপবাস করতে গিয়ে যদি আপনার শরীরে কোনো সমস্যা বা অসুস্থ হয়ে পড়েন, তাহলে দুপুর 12টার পরে আপনি শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে নিয়ে কিছু ফল আহার করতে পারেন, কিন্তু অবশ্যই কোনো অন্ন বা শস্য আহার করবেন না। এবার বলি কিভাবে আপনি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পুজো করবেন। সবার প্রথমে আপনি ফুল দিয়ে আপনার ঘরের সদর দরজা এবং অন্যান্য দরজাগুলি সাজাবেন। সদর দরজার দুপাশে দুটো জলপূর্ণ মঙ্গল ঘট বসাবেন। ঘটের উপরে একটি করে আম্রপত্রের উপর ডাব দেবেন। ঘট এবং ডাবের স্বস্তিকা চিহ্ন আঁকবেন। আম্রপল্লবে সিঁদুরের ফোঁটা দেবেন। দরজার দুপাশে কলা গাছ দেবেন ও সদর দরজার উপরে আম পাতায় সিঁদুরের ফোঁটা দিয়ে আম পাতা টাঙিয়ে দেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পুজো করতে বসবেন। উপকরণ হিসেবে জন্মাষ্টমী পুজো করার জন্য দুটো আচমন পাত্র লাগবে, একটি আপনার জন্য, একটি ভগবানের জন্য। বসার জন্য একটি কম্বলের আসন, একটি শঙ্খ বাজানোর জন্য এবং একটি জলদানের জন্য জলশঙ্খ লাগবে। ঘণ্টা, কাসর, একটি ময়ূরের পালক, হাওয়া করার জন্য চামর, সাদা ফুল, চন্দন, ঘিয়ের প্রদীপ, ধূপ, দুধ, মধু, দই, দূর্বা ঘাস।
ঘি, তুলসী পাতা, আতপ চাল, পঞ্চগব্য, কাঠ, বালি, ফলের নৈবেদ্য, তালের বড়া, লুচি এসব দিয়ে নৈবেদ্য থালা সাজিয়ে পুজো করতে বসবেন। শ্রীকৃষ্ণ বা বালগোপালকে হলুদ রঙের পোশাক পরাবেন এবং হলুদ ফুল অবশ্যই জোগাড় করবেন। শ্রীকৃষ্ণের পছন্দের রং হলুদ রং। শ্রীকৃষ্ণের পছন্দের রং হলো হলুদ। ভোগ হিসেবে মাখন, মিশ্রি, ননি, তালের বড়া, মালপোয়া, তালক্ষীর, রাবড়ি, মালাই, নাড়ু, ক্ষীর, বিভিন্ন ভাজা ইত্যাদি এসব দিয়ে গোপালের সামনে ভোগ নিবেদন করবেন। প্রথমে গণেশের প্রার্থনা এবং পরে শ্রীকৃষ্ণের প্রার্থনা করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে বারবার। পুজো শেষে কিছুক্ষণ ভগবত গীতা পাঠ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।